তাবল কথা কি আস্তাগফিরুল্লাহ।
আমার বিয়ে করো, আমার বিয়ে করো, জান জান বিয়ে করো আমারে। আমার বিয়ে করবি না কেন? ক, আমার বিয়ে করবি না কেন?
আরে তোমার আমি বিয়ে করবো কি জন্য?
তোর সন্তান আমার পেটে, আমার বিয়ে কর, জান আমার বিয়ে করো, আমার বিয়ে করো, জান।
কি বলো না বলো, কি আবল তাবল কথা, কি আবল তাবল কথা। আরে ভাই দেখেন না এই এইসব বলতে।
ভাই আমার বিয়ে করতে চায় না, ওনার সন্তান আমার পেটে ভাই।
আরে ভাই আপনি মেয়ে মানুষের কান্নায় ভিজেন না, আমার কথাটা আপনি শোনেন, আমার কথাটা আপনি শোনেন। এই আইসা সেরে বলতেছে যে আপনার সন্তান আমার পেটে।
আমারে বিয়ে কর, জান আমার বিয়ে করবা তুমি।
আরে কি বলো, দাঁড়াও আসতে, আমি কথাটা বললেন এই, তারপরে বাইরে বুঝাই তারপরে।
বলেন বলেন।
না ভাই, ওনা আমার বিয়ে করতে চায় না
এই শোনো, আরে বিয়ে করবো ঠিক আছে, শোনো আমার কথাটা শোনো,
এই
ভাই, আমার কথাটা শুনুন, আমার বিয়ে করতে চায় না, ওনার সন্তান এখন আমার পেটে ভাই।
মানে এই এক মিনিট, সন্তান পেটে বিয়ে ছাড়া কি সন্তান হয়েছে নাকি তোমার?
মানে ভাই বুঝলাম না ভাই, কি হয়েছে
ও ভাই,
মানে কি কাহিনী কি? এই কি হইছে? এই
ভাই আমার অনেক প্রলোভন দেখে আমার মনে করেন কি আমার সবকিছু উনি কাইরা নিছে, এখন আমার বিয়ে করতে চায় না।
আপনার? কি নিছে?
কি বলে না বলে।
কি হইছে, সমস্যাটা কি বলেন একটু খুলে বলেন।
কেন কি নিছে আপনার থেকে? কি হয়েছে, সমস্যা কি?
এখন ওনার সন্তান আমার গর্ভে।
হ্যাঁ
এই ভাই ভাই
ভাই আপনারা একটু
ভাই আমার কথা শোনেন,
ভাই ঘটনা সত্যি
আমার এই করেন,
আচ্ছা
ঘটনা কি আপনার?
হেল্প করেন ভাই, আপনারা আমার একটু প্লিজ হেল্প করেন ভাই।
আমার কথাটা শোনেন ভাই, আমার কথাটা শোনেন, আমার কথাটা আপনারা শোনেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি হইছে কাহিনী কি?
একে আমি ভালোবাসি ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ
এর সাথে আমি ফোনে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমি কথা বলি, এটাও ঠিক আছে, কিন্তু সে কিভাবে বলতেছে, কিভাবে বলে যে তোমার সন্তান আমার পেটে।
ভাই এর কোনো কথা শুনেন না ভাই,
ভাই ভাই ফোনে কথা বললে পরে কি?
মানে আপনি কি তারে এই তার গর্ভে যে সন্তান এটা কি আপনার না?
না, কখনোই না। আমি তার সাথে শুধু ফোনে কথা বলছি ভাই।
ভাই সব মিথ্যা কথা কইতেছে ভাই,
ফোনে কথা বললে কি কেউ প্রেগনেন্ট হয় ভাই? আপনি বলেন,
এই মেয়ে, এই এই বলতেছে এগুলা,
ভাই সত্য কথা কইতেছে ভাই।
মানে না বলতেছে।
সে তো ফোনে কথা বলছে, ফোনে কথা বলে
এটা সম্পূর্ণই মিথ্যা কথা ভাই, আপনারা বিশ্বাস করেন ভাই।
এই আপনার বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায়
ভাই আমি বলতেছি না ভাই, ওনার সন্তান আমার পেটে ভাই, আমারে বাঁচান ভাই।
ভাই? আপনার কোথায় বাসা
এই
ভাই এটা সম্পূর্ণই মিথ্যা কথা ভাই।
কোথায় ভাই? সত্যি কথা বলছে ভাই এটা মনে হয়।
না না, কোনো আপনি
তাহলে বলছে কেন?
এই মেয়ে, এই তোমার মা বাবার ফোন মোবাইল আছে তোমার কাছে?
কেন, আপনি মেয়ে মানুষের কেন সাপোর্ট নিচ্ছেন আপনি?
না ভাই আমার কাছে মোবাইল নাই,
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আপনারা গলা পরিচয় করেন দিলেন কদিনের প্রেম?
অনেক দিন ধরে,
বিয়ে হয়নি, সন্তান কিভাবে হয়েছে?
দীর্ঘদিন ধরে।
সন্তান কিভাবে হয়েছে বিয়ে না হইতে?
হ্যাঁ
সন্তান কিভাবে হইলো?
এই ভাই এগুলো ফল্ট হইতে পারে, এগুলো
উনি আমার প্রলোভন দেখাইছে।
আরে মেয়ে এগুলো ফল তোমার এই ডিএনএ টেস্ট করতে হবে।
বাটপারি হইতে পারে। এই শোনেন, এই মেয়ে শোনো, এই
তুমি সত্যি রাজি?
হ্যাঁ
এই আপনি কি করেন মূলত?
আমি মূলত ব্যবসা করি ভাইয়া।
ব্যবসা করেন।
জি
আচ্ছা, এই যে এখন যে মেয়েটা এই কথা বলতেছে, এটা আপনি বলতে যাচ্ছেন মিথ্যা?
অবশ্যই
এই আজকালকার দিনে কিন্তু ডিএনএ টেস্ট করলে বোঝা যাবে, তার ডিএনএ আর তোমার ডিএনএ টেস্ট করলে কিন্তু বোঝা যাবে যে এই বাচ্চা কি সঠিক ওনার কিনা। তো চলো তোমাদের আমি ডিএনএ টেস্ট করবো।
অবশ্যই, সেটাই সেটাই, আপনারা
ভাই
হ্যাঁ
ডিএনএ টেস্ট করেন, ডিএনএ টেস্ট করেন।
আপনাদের পরিচয় করে ভাই, পরিচয় করে দিয়েছিলেন ভাই, পরিচয়।
পরিচয় মোটামুটি মাস
ভাই, আপনি এগুলো বাদ দেন, ডিএনএ
হ্যাঁ
ছয়েক, মাস ছয়েক, মাস
টেস্ট করলে সব বেরিয়ে।
আচ্ছা ঠিক আছে।
ছয়েক।
হ্যাঁ
এই চলো চলো, তোমার
হ্যাঁ ভাই,
তোমার ডিএনএ টেস্ট করাবো, তোমার ডিএনএ টেস্ট করাবো সত্যি কিন্তু।
ডিএনএ টেস্ট করলে সব বেরিয়ে। কি ভাই কথা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি ডিএনএ
হ্যাঁ
এই আপনার কি কি ভাই, কি করেন?
টেস্ট করেন।
না না না, আমি ডিএনএ টেস্ট করাইতে চাই না,
হ্যাঁ
এই দেখছেন, দেখছেন,
হ্যাঁ কি
ডিএনএ টেস্ট করাইতে চাই
ডিএনএ টেস্ট করবেন এখন।
হ্যাঁ ডিএনএ টেস্ট করাবো তোমার।
না।
তুমি সন্তান বলে সন্তান তোমার ঘরে সত্যি কিনা?
সেটাই দেখেন, এই যে মিথ্যা এখন কি বলতেছে।
বাটপার নাকি তুমি? হ্যাঁ সত্যি কিনা? তুমি বলো সত্যি কিনা?
আসলে ভাই আমার সাথে
হ্যাঁ হ্যাঁ কি
ডিএনএ টেস্ট করাইলে
আসলে ভাই আমার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল,
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই কাহিনী,
চলে গেছে, তারপরে ওনার সাথে আমার ভালোবাসা হয় আর কি।
হ্যাঁ,
তারপর আমি চাচ্ছিলাম যে ওনার সাথে আমি বিয়েটা করি।
তারপর
মানে সন্তান আরেকজনের।
হ্যাঁ।
দেখছেন ভাই, একদম পুরা মিথ্যা কথা ভাই, আমারে ভাই পুরা ফাঁসাইয়া দিছিল ভাই, পুরা ফাঁসাইয়া দিছিল
তাহলে তুমি মিথ্যা কথা বলা কেন?
এই
আমাকে।
ভাই আপনি ট্রিপল লাইনে ফোন দেন।
এই সন্তান সন্তান কার? এই সন্তান কার?
অবশ্যই।
এই।